এই আচারটা সবাই অনেকভাবে তৈরি করেছে, কিন্তু আজকে আপনাদের সাথে একদমই ভিন্নভাবে আমি এই আচারের রেসিপিটি নিয়ে এলাম। তো কিভাবে তৈরি করলাম পুরো ভিডিওটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন, একটুও টেনে টেনে দেখবেন না। রোদে দেওয়া ঝামেলা ছাড়া খুব সহজেই আপনারা এই আচারটি তৈরি করে ফেলতে পারবেন। তো এই আচার তৈরির জন্য লাগবে আম। এখানে আমি 1.5 কেজির মতো আম নিয়েছি, আর আমটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমের খোসাগুলো ফেলে দিতে হবে। তো আমি একটি পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি। সবগুলো আমের খোসা এখন আমি এই একই নিয়মে ফেলে দিব। আর এই আমের খোসাটা কিন্তু অবশ্যই ফেলতে হবে, কারণ আমের খোসা না ফেললে এই আচারটা একটুও খাওয়া যাবে না, খেতে একদমই মজা হবে না। সবগুলো আমের খোসা আমার ফেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সবগুলো আম আবারও খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে আমের গায়ে একটু কষ লেগে না থাকে। আমটা ধুয়ে নেওয়া হয়ে গেলে যে কোনো একটি কাপড় বা টিস্যু দিয়ে খুব ভালোভাবে আমটা মুছে নিতে হবে। আমের গায়ে একটুও পানি থাকা যাবে না। যদি পানি থাকে তাহলে কিন্তু এই আচারটা বছর জুড়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন না। 1 মাস 2 মাসের মধ্যে দেখবেন যে আচার দিয়ে ফাঁকন্দ ধরে গিয়েছে, আচারটা নষ্ট হয়ে গিয়েছে। তাই অবশ্যই পানিটা খুব ভালোভাবে আমের গায়ে থেকে মুছে নিতে হবে। এখন আম কেটে নেওয়ার পালা।
সবগুলো আম আমি ঠিক এইভাবে রাউন্ড শেপ করে কেটে নিব। সবগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো ভিতরে যে বিচিগুলো আছে আমের, সেই বিচিগুলো এখন ফেলে দিব, কারণ এই আমের বিচি তো খাওয়া যাবে না। তাই অবশ্যই আমের বিচিগুলো ফেলে দিতে হবে। সবগুলো আমের বিচি আমি ফেলে দিচ্ছি। আর আমটা ঠিক এই রকম করে কেটে নিতে হবে, একদম মোটাও না আর একদম পাতলাও না। তো আমি যে প্যানের মধ্যে আচারটা তৈরি করব সেই প্যানের মধ্যে আমি সবগুলো আম নিয়ে নিলাম। এখন এই 1.5 কেজি আমের মধ্যে দিয়ে দিব 1 কেজি পরিমাণ গুড়। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি এখানে মিষ্টি পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ আমার বাচ্চারা খাবে, আর বাচ্চারা মিষ্টি খেতেই বেশি পছন্দ করে মিষ্টি আমের আচার। তো আমি এটা মিষ্টি আমের আচারই তৈরি করছি, তার জন্য আমি এখানে মিষ্টি পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো সম্পূর্ণ গুড় দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমার ঠিক ভরে ভরে 2 চামচের মতো লবণ লেগেছে। দিয়ে দিব ভিনেগার, 1/4 কাপ পরিমাণ ভিনেগার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ আমের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই গুড় দেওয়ার কারণে আম থেকে পানি বের হবে, আর এই পানিতেই আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর এক্সট্রা পানি কখনো আচারের মধ্যে দেওয়া যাবে না। যদি পানিটা দেন তাহলে কিন্তু আচারগুলো নষ্ট হয়ে যাবে 1 মাসের মধ্যে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ঠিক 30 মিনিটের মতো। 30 মিনিট পরে এখান থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে। এখন এই আমের আচারের জন্য মশলা তৈরি করে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মেথি, 1 চামচ পরিমাণ সজ, 1 চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা যাই বলেন না কেন, 1 চামচ পরিমাণ জিরা আর 3টি শুকনা মরিচ। তো সবার প্রথমে শুকনা মরিচটা হালকা করে ভেজে নেব।
চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন এই প্যানের মধ্যে প্রথমে শুকনো মরিচটা হালকা করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। তো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এই সব রকম মশলা। তো মশলাটা দিয়ে হালকা করে এখন এগুলো টেলে নিতে হবে। মানে মশলা দিয়ে যখন একটি গন্ধ বের হয়ে আসবে ঠিক সেই সময় মশলা গন্ধটা পাওয়ার সাথে সাথে গ্যাসের চুলাটা বন্ধ করে দিতে হবে। এখন এই মশলাটা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে আধা ফাঁকি করে নিব, পুরোপুরি ফাঁকি করা যাবে না। তো এই আমের প্যানটা চুলায় বসিয়ে দিলাম। আর এই দেখুন আম থেকে প্রচুর পরিমাণে কিন্তু পানি বের হয়ে গিয়েছে এই গুড় আর আম থেকে। এখন চুলা আঁচ একদম বাড়িয়ে দিয়ে আমগুলো জাল করে নিতে হবে। আবারও বলছি, চুলা আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিয়ে নিতে হবে। যদি কমিয়ে দিয়ে এই আমটা জাল করেন তাহলে দেখা যাবে যে আমটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর এই পানিটাও বেশি পরিমাণে থেকে যাবে আর আমগুলো ভেঙে ভেঙে যাবে, একদম গলে যাবে। তাই চুলা আঁচ পুরোপুরিভাবে বাড়িয়ে দিয়ে এখন এই আমগুলো জাল করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর এটা খুব আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে যাতে সিদ্ধ হওয়ার পর আমগুলো একদম ভেঙে না যায়। এখন এটা শক্ত আছে তার জন্য ভেঙে যাচ্ছে না। তো আমটা যখন ঠিক এইরকম পর্যায়ে চলে আসবে, একদম ফুটে যাবে, এটা কিন্তু অর্ধেক পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে এই আমগুলো। তাই এই পর্যায়ে অবশ্যই একদম আলতো হাতে অবশ্যই নাড়তে হবে। হালকা হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে যাতে এই গুড়ের পানিটা পুরো আমের গায়ে খুব সুন্দরভাবে সমানভাবে মিশে যায়। এই পর্যায়ে আসলে আম কিন্তু পুরোপুরিভাবে তখন সিদ্ধ হয়ে যায়। তাই এই পর্যায়ে খুব সাবধানেভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর 3 থেকে 4 মিনিট পর পর একটু নাড়াচাড়া দিতেই হবে, কারণ নাড়াচাড়া না দিলে আমগুলো নিচে লেগে যাবে আর নিচে একবার লেগে গেলে এই আমের আচারটা খেতে একদমই ভালো লাগবে না। আর আমের আচারটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গিয়েছে। আমি একদম আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নামিয়ে নেওয়ার আগ দিয়ে আমি এর মধ্যে প্রথমে যে ভাজা মশলাটা আধা ফাঁকি করে রেখেছিলাম সেইখান থেকে 2 চামচ পরিমাণ এই আধা ফাঁকি ভাজা মশলাটা দিয়ে দিব। আমের আচারের জন্য যে মশলাটা প্রথমে তৈরি করেছিলাম। এরপর দিয়ে দিব বিট লবণ 1 চামচের মতো। এই বিট লবণ তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে আচারের স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। আমটা কিন্তু পুরোপুরিভাবে আমার রান্না হয়ে গিয়েছে। একদম খুবই সাবধানে এখন নাড়াচাড়া দিয়ে এই মশলাগুলো এখন মিশিয়ে নিব। আর এই অবস্থায় চুলাটা বন্ধ করে দেব। যখন এই আচারটা ঠান্ডা হয়ে যাবে তখন আম এই শিরাগুলো টেনে নেবে। আমি আপনাদের এখন সার্ভ করে দেখাচ্ছি এই আমের ফাইনাল লুকটা। দেখুন এটা দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা তো এই আচারটা খেতে খুব পছন্দ করেছে। বাসায় অবশ্যই তৈরি করবেন এভাবে মিষ্টি আচার, খেতে খুবই মজা হয়। তৈরি হয়ে গেল দারুণ মজাদার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মিষ্টি আচার, মিষ্টি আমের আচার।
এটা দেখতে যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই মজাদার। একদম ঝামেলা ছাড়া ঝটপট তৈরি হয়ে যায়, রোদে দিতে হয় না, একদিন ভরে শুকাতে হয় না। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমি যে নিয়মে তৈরি করেছি সেই নিয়মে যদি আপনারা তৈরি করেন তাহলে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিবেন। আর নিয়মে আচার তৈরি করে অবশ্যই আচার খেয়ে আমার কমেন্টে এসে জানিয়ে দিবেন মজা হয়েছে নাকি খারাপ হয়েছে।